আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আমার আজকের রেসিপি এই গরমে ঠান্ডা ঠান্ডা ডাবের পুডিং। আর ডাবের পুডিং তৈরি করতে আমার লাগবে একটা ডাব। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে আমি ডাবটাকে কেটে ডাবের ভিতর থেকে ডাবের পানিটা বের করে নিব। আর এই পুডিং তৈরি করতে কচি ডাব দিয়েই ভালো হয়, তবে নারিকেল নেওয়া যাবে না, তাহলে অরিজিনাল পুডিংয়ের স্বাদ পাওয়া যাবে না। ডাবের পানিটা আমি বের করে এক সাইডে রেখে দিলাম। আর ডাবটাকেও কেটে তার ভিতর থেকে যে শ্বাস আছে সেটা আমি বের করে নিব, কারণ পুডিং তৈরি করতে ডাবের শ্বাসটাও কাজে লাগবে। তবে খুবই আলতো হাতে উঠাতে হবে, যাতে ডাবের ভিতর থেকে কোনো ময়লা অংশ উঠে না আসে। এভাবে আলতো করে চামচের সাহায্যে শ্বাসগুলোকে আমি উঠিয়ে নিলাম। এখন আমি ডাবের পানিটা ছেঁকে নিব। আর এখানে আমার হাফ লিটারের মতো ডাবের পানি হয়েছে, আপনারা চাইলে বাড়িয়ে নিতে পারেন। আমি আজ একটা ডাব দিয়েই পুডিং তৈরি করব। পানি ডাবের পানিটা ছেঁকে এক সাইডে রেখে দিব। আর ডাবের ভিতরে যে শ্বাস ছিল সেগুলোকে আমি ছুরি বা কাঁচি দিয়ে এইভাবে স্লাইস করে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এই শ্বাসটা দিলে ডাবের পুডিংটা দেখতে যেমন সুন্দর হয়, খেতে অনেক সুস্বাদু হয়। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার পেজে যদি মজার মজার রেসিপি পেতে চান তাহলে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমি ডাবের পানিটা নিয়ে নিলাম। আর ডাবের পানির মধ্যে আমি দিয়ে দিব চার টেবিল চামচ চিনি। ডাবের পানি যদি মিষ্টি হয় তাহলে চিনিটা একটু কম দিতে হবে, আর যদি ডাবের পানি মিষ্টি কম হয় তাহলে চিনিটা একটু বেশি দিতে হবে। আর মিষ্টিটা আপনার পছন্দ মতো আপনি নিয়ে নেবেন। চিনিটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব আগার আগার। এখানে আমি দেড় টেবিল চামচের মতো আগার আগার পাউডার নিয়েছি। তবে অবশ্যই লক্ষ্য করবেন আগার আগার পাউডারটা যেন ভালো ব্র্যান্ডের হয়, না হয় পুডিং জমবে না। ভালোভাবে আমি চিনি, আগার আগার পাউডার আর ডাবের পানি মিশিয়ে নিলাম। এখন চলে আসলাম রান্নাঘরে। চুলায় আমি জাল ধরিয়ে দিলাম। মিডিয়াম হিটে রেখে অনবরত নেড়ে নিব, তবে বেশিক্ষণ জাল করে ঘন করব না। বলক আসার পরে আমি চুলা বন্ধ করে দিব। লক্ষ্য করেন বলক চলে এসেছে। কিছুক্ষণ এভাবে নেড়ে আমি চুলা বন্ধ করে দিব। এখন আমি যেই পাত্রে পুডিংটা সেট করব ওই পাত্রে আমি ঢেলে দিব, ছাঁকনি দিয়ে ছেঁকে দিব যাতে মসৃণ হয় পুডিংটা। এখন আমি যেই ডাবের স্লাইসগুলো কেটে রেখেছি শ্বাসটা, সেটা দিয়ে দিব মিশ্রণের মধ্যে, আর দিয়ে চামচ দিয়ে একটু নেড়ে মিশিয়ে দিব। নেড়ে মিশিয়ে দিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব বাহিরে আধা ঘন্টার মতো। ঠান্ডা হওয়ার পর ফ্রিজে এক ঘন্টা রেখে দিব। এক ঘন্টা পর আমি ফ্রিজ থেকে ডাবের পুডিংটা বের করে নিলাম। এখন আমি ছুরির সাহায্যে পাত্র থেকে পুডিংটাকে এইভাবে উঠিয়ে নিব যাতে আমি পুডিংটা প্লেটে নিতে সহজ হয়। এখন আমি যেই প্লেটটাতে পুডিং নিব সেই প্লেটটা উপর থেকে এভাবে দিব আর উল্টিয়ে নিব, আর আস্তে আস্তে করে আমি পাত্রটা তুলে নিব। ওয়াও, দেখেন মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, তাবারাকাল্লাহ, কি সুন্দর পুডিং হয়েছে, কি যে ইয়ামি দেখতে, মনে হচ্ছে যেন একদম ক্রিস্টাল পাথরের মতো। চাইলে আপনিও আপনার বাসায় এই গরমে এই মজার পুডিংটা বানিয়ে পরিবারের সবাইকে উপহার দিতে পারেন এবং এই গরমে এই ঠান্ডা ঠান্ডা পুডিং খেতে খুবই মজার হয়। আর এখন আমি ছুরি দিয়ে কেটে নিলাম, আপনি আপনার পছন্দ মতো কেটে নিতে পারেন। দেখেন কত যে ইয়ামি আর দেখতে কি সুন্দর হয়েছে ডাবের পুডিংগুলো। তাহলে কি পেয়ে গেলেন তো খুবই মজার একটা রেসিপি। তাহলে আর দেরি কেন, আপনিও আপনার বাসায় এই পুডিংটা বানাবেন, পরিবারের সবাইকে নিয়ে খাবেন। কেমন হলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তাহলে আজ বিদায় নিব, চলে আসব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনাদের প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।